আজকের দ্রুত গতির পৃথিবীতে টেকনিক্যাল জ্ঞান হয়তো আপনাকে একটি সুযোগের দরজা পর্যন্ত নিয়ে যেতে পারে, কিন্তু আপনি কতদূর এগোবে তা নির্ভর করে আপনার সফট স্কিল বা মানবিক দক্ষতার উপর। হোক সেটা স্পষ্টভাবে যোগাযোগ করা, পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়া, সমস্যা ঠান্ডা মাথায় সমাধান করা অথবা অন্যদের সঙ্গে কার্যকরভাবে কাজ করা, এই মানব কেন্দ্রিক দক্ষতাগুলোই আপনাকে সত্যিকারভাবে আলাদা করে তোলে। সফট স্কিল শুধু থাকলেই ভালো এমনটা না, এগুলো যে কোনো ক্ষেত্রেই সফলতার জন্য আবশ্যক। আর সুখবর হলো, এই দক্ষতাগুলো শেখা যায়, উন্নত করা যায় এবং সময়ের সঙ্গে আয়ত্তে আনা যায়। এই যাত্রা শুধু ভালোভাবে কথা বলা শেখার জন্য না, এটা নিজের আবেগ বোঝা, আত্মবিশ্বাস করে তোলা আর বাস্তব জীবনের পরিস্থিতিতে আরও স্থিতিশীল ও সহনশীল হয়ে ওঠার একটি উপায়। চলুন দেখি কীভাবে সফট স্কিল উন্নয়ন আপনাকে ব্যক্তি ও পেশাগত জীবনে সত্যিকারে উন্নত হতে সাহায্য করতে পারে। Soft skills, they are not soft at all. They lift the weak, they build them tall. They are bridges built with tone and trust. In every job, they are the must. কি হবে যদি আপনার পরবর্তী সাফল্য প্রযুক্তিগত না হয়, বরং ব্যক্তিগত হয়? যদি এটি ব্যক্তিগত মনে হয়, তাহলে সেটা সত্যিই তাই। এখন সময় হয়েছে যোগাযোগের শক্তিকে নতুন করে আবিষ্কার করার। আমরা যে প্রথম সফট স্কিল নিয়ে আলোচনা করব তা হল যোগাযোগ দক্ষতা, কমিউনিকেশন স্কিলস। এই দক্ষতা প্রমাণ করে যে আপনি সহজে বোঝাতে পারেন, সহযোগিতা করতে পারে এবং প্রভাব ফেলতেও পারেন। এটি দেখায় আপনি মানুষকে বুঝতে পারেন, স্পষ্টভাবে একটি বার্তা পৌঁছে দিতে পারে, শুনতে পারে এবং সহানুভূতি দেখাতে পারে। কেন এটা গুরুত্বপূর্ণ? কেবল আপনি কি বলছেন তা নয়, কীভাবে বলছেন সেটাও গুরুত্বপূর্ণ। আপনার মাথায় হয়তো সবচেয়ে চমৎকার আইডিয়াগুলো আছে, কিন্তু আপনি যদি সেগুলো স্পষ্টভাবে, আত্মবিশ্বাসের সঙ্গে এবং বিবেচনার সঙ্গে প্রকাশ করতে না পারেন, তাহলে মানুষ হয়তো আপনাকে ভুল বুঝবে বা আগ্রহ হারাবে। কার্যকর যোগাযোগ বিশ্বাস তৈরি করে, দ্বন্দ্ব এড়াতে সাহায্য করে এবং আপনাকে অন্যদের সঙ্গে গভীরভাবে যুক্ত হতে সাহায্য করে। যেমনটা হয় কোনো দলীয় সভায়, ইন্টারভিউতে, শ্রেণীকক্ষে বা ব্যক্তিগত আলাপ। যোগাযোগ দক্ষতার মধ্যে কি কি অন্তর্ভুক্ত থাকে? যেমন ধরুন, অ্যাক্টিভ লিসেনিং, সক্রিয়ভাবে শোনা। অ্যাক্টিভ লিসেনিং মানে হলো কেবল কথা শোনা নয়, বরং সম্পূর্ণ মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করা যে মানুষটি বলছে সে কি বলতে চাচ্ছে, তার অনুভূতি, অভিপ্রায় আর কথার পেছনে থাকা কথাগুলোও উপলব্ধি করা। এটা কেন গুরুত্বপূর্ণ? যখন আপনি সক্রিয়ভাবে শুনে থাকেন, মানুষ সম্মানিত মূল্যায়িত বোধ করে, ভুল বোঝাবুঝি এড়ানো যায়, বিশ্বাস ও আন্তরিক সম্পর্ক তৈরি হয়, সেটা হোক টিমের মধ্যে, ক্লায়েন্টের সঙ্গে বা ব্যক্তিগত সম্পর্কে। আপনি আরও গভীর উপলব্ধি লাভ করেন, কারণ আপনি কেবল মুখের কথা নয়, না বলা কথাগুলোতেও মনোযোগ দেন। অ্যাক্টিভ লিসেনিং এর গুরুত্বপূর্ণ কিছু আচরণ। মাথা নাড়া, নোডিং। অন্যজন যখন কথা বলছেন, হালকা মাথা নাড়ানো বোঝায় আপনি মনোযোগ দিচ্ছেন এবং তাদের উৎসাহিত করেন কথা চালিয়ে যেতে। চোখে চোখ রাখা, আই কন্ট্যাক্ট। বক্তার দিকে তাকিয়ে কথা শোনা, অতিরিক্ত না দেখে। এটি দেখায় আপনি সম্পৃক্ত এবং আগ্রহী। বাধা না দেওয়া, not interrupting. বক্তা পুরোপুরি বলা শেষ না করা পর্যন্ত অপেক্ষা করা। পুনরুক্তি, প্যারাফ্রেজিং। তারা যা বলছে সেটা সারাংশ বা মর্ম বলা, যাতে বোঝাপড়া নিশ্চিত হয়। ব্যাখ্যা চাওয়া, ক্ল্যারিফাইং কোয়েশ্চেন্স। যেমন প্রশ্ন করা, আপনি কি বলতে চাচ্ছেন ব্লা ব্লা ব্লা, বা এটা আরেকটু ব্যাখ্যা করবে পরিষ্কার করে বোঝার জন্য। সমর্থনের সংকেত, অ্যাফার্মেটিভ সিগন্যালস। বলা, বুঝতে পারছি, ঠিকই বলেছেন, আরও বলুন, যাতে আলাপ চলমান থাকে। বাস্তব জীবনে উদাহরণ। কর্মক্ষেত্রে আপনার সহকর্মী বললেন, আমি এই ডেডলাইনে চাপ নিয়ে খুব টেনশনে আছি, মনে হচ্ছে ডুবে যাচ্ছি। আপনি উত্তর দিলেন, শুনে মনে হচ্ছে চাপটা খুব বেশি হয়ে গেছে, তুমি কি বলবে ঠিক কি বিষয়টা এখন সবচেয়ে কঠিন লাগছে তোমার কাছে? আপনি দ্রুত সমাধান দিতে যাননি, আপনি তার অনুভূতিটা শুনেছেন, বুঝেছেন এবং প্রতিফলন করেছেন। আপনি তার অনুভূতিকে বাতিলও করেননি, বরং আরও বলার সুযোগ করে দিয়েছেন। এটাই হচ্ছে অ্যাক্টিভ লিসেনিং। যোগাযোগ দক্ষতা নিয়ে আরও বিস্তারিত থাকছে পরবর্তী ভিডিওতে, সঙ্গে থাকুন। Until we speak again.